শাবান মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস। আজ সন্ধ্যা থেকেই আমাদের এই উপমহাদেশে শাবান মাস শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ। শাবান আরবি শব্দ, এই শব্দটি নির্গত হয়েছে শোবাহ বা শাব থেকে, যার অর্থ হলো শাখা প্রশাখা বিস্তৃত হওয়া। অর্থাৎ শাবান মাসে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে প্রভূত কল্যাণের শাখা প্রশাখা বিস্তৃত হয়। এই মাসে মুমিনদের অন্তরে আল্লাহ প্রেম জাগ্রত হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রেমে ইবাদত বন্দেগীতে নিজেদের হৃদয় শিহরিত হয়ে ওঠে, জাগ্রত হয়ে ওঠে। ইবাদত বন্দেগীতে এই মাসে মুসলিমগণ নিযুক্ত থাকেন, নিয়োজিত থাকেন। মূলত শাবান মাস আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে একটি কল্যাণকর মাস। যেমন হাদিসে এসেছে, কানজুল উম্মাল 44,293 নম্বর বর্ণনা, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করা হয়, ইন্নামা সুম্মিয়া শাবান, শাবানকে এজন্য নামকরণ করা হয়েছে লিআন্নাহু ইয়ানশাইবু লিরমাদান ফিহি খায়রুন কাসীর, এই মাসে অনেক কল্যাণ, প্রভূত কল্যাণ এর শাখা প্রশাখা চতুর্দিকে বিস্তৃত হয়, ছড়িয়ে পড়ে। আর এটা এই কারণে মহিমান্বিত রমাদানুল মুবারকের শ্রেষ্ঠত্বের কারণে, মর্যাদার কারণে। অর্থাৎ যেহেতু পরবর্তী মাস রমাদানুল মুবারক, মহিমান্বিত মাস রমাদানুল মুবারক, এই মাসকে কেন্দ্র করেই মূলত শাবান মাসে প্রভূত কল্যাণ আল্লাহর পক্ষ থেকে বিস্তৃত হয়। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ফিহি খায়রুন কাসীর, এই মাসে রয়েছে অনেক কল্যাণ। একজন বিশিষ্ট বুজুর্গ আব্দুল কাদের জেলানি রহমতুল্লাহি আলাইহি, তিনি সম্ভবত এই কারণেই শাবান শব্দ নিয়ে বিশ্লেষণ করেছেন। তিনি বলেন যে শাবান শব্দের মধ্যেই প্রভূত কল্যাণ নিহিত আছে। অর্থাৎ শাবান শব্দটি পাঁচটি অক্ষর মিলে গঠিত হয়েছে। এক, শিন, আইন, বা, আলিফ এবং নুন। এই পাঁচটি অক্ষর বিশেষ মর্যাদা এবং বৈশিষ্ট্যের দিকে ইঙ্গিত বহন করে। শিন শারফ, মহিমা বা সম্মানের দিকে ইঙ্গিত বহন করে। আর আইন উলুব, উঁচু মর্যাদার দিকে ইঙ্গিত বহন করে। বা শব্দটি বীররুন, অর্থাৎ নেক কর্ম, কল্যাণকর কাজ এবং সততা ইত্যাদির দিকে ইঙ্গিত বহন করে। আলিফ উলফত তথা মোহাব্বত, ভালোবাসার দিকে ইঙ্গিত বহন করে এবং নুন নূর তথা আলোর দিকে ইঙ্গিত বহন করে। সুতরাং কোনো ব্যক্তি যদি শাবান মাসকে গুরুত্ব দেয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত বন্দেগীতে লিপ্ত থাকে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে সম্মান, মর্যাদা এবং কল্যাণ অর্জিত হবে এবং আল্লাহ রাব্বুল আলামিন তাকে সততার উপর, নেক কর্মের উপর অটল অবিচল রাখবেন। আল্লাহর পক্ষ থেকে তার ভালোবাসা অর্জিত হবে এবং সে সর্বোপরি ইসলামের উপর, সিরাতে মুস্তাকিমের উপর তথা হেদায়েতের নূরের উপর অটল অবিচল থাকতে পারবে। তো যেহেতু শাবান শব্দের মধ্যে এই কল্যাণের দিকে ইঙ্গিত আছে, আর তাছাড়া কোরআন এবং হাদিসের বিভিন্ন বর্ণনা থেকেও বোঝা যায় যে শাবান মাস গুরুত্বপূর্ণ মাস। এই দৃষ্টিকোণ থেকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসকে আমার মাস হিসেবে আখ্যায়িত করেছেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসকে নিজের মাস হিসেবে আখ্যায়িত করেছেন। হাদিসে এসেছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শাবান শাহরি, শাবান হলো আমার মাস, রমাদান শাহরুল্লাহ, আর রমাদান হলো আল্লাহর মাস। জামে সগীর সৈয়দি হাদিস নম্বর 4872, আল্লামা সৈয়দ রহমতুল্লাহ আলাই তিনি এই হাদিসকে সহি বলেছেন। তো মোট কথা হলো, যখন কোনো মাস নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের দিকে সম্পৃক্ত করেন, স্বভাবতই তার মর্যাদা, তার মহিমা, তার শ্রেষ্ঠত্ব অনেক গুণে বৃদ্ধি পায়। এজন্য সর্বোপরি আমরা বুঝতে পারলাম শাবান অত্যন্ত গুরুত্বপূর্ণ, ফজিলতপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ একটি মাস। আমরা যদি অন্যান্য হাদিসের দিকে তাকাই তাহলেও দেখতে পাবো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসে ইবাদত বন্দেগী, নেক আমল, জিকির, আজকার, তেলাওয়াতের মাধ্যমে অতিবাহিত করার নির্দেশনা দিয়েছেন, যেন একজন মানুষ নিজেকে প্রস্তুত করতে পারে রমজানকে সামনে রেখে, রমজানকে উদ্দেশ্য করে। সহিহ বুখারী 1970 নম্বর বর্ণনা, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসে শাবান মাসের গুরুত্ব বর্ণনা করেছেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, লাম ইয়াকুনিন নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসুমু শাহরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান ছাড়া অন্য কোনো এমন মাস নাই যা পুরা মাসে তিনি সিয়াম পালন করতেন। কিন্তু ফাইন্নাহু কানা ইয়াসুমু শাবান কুল্লাহ, তিনি প্রায় শাবান মাসের প্রত্যেকটা দিনই, প্রায় পুরা মাসই তিনি সিয়াম পালন করতেন। শেষের দিকের দুই একটি দিন ব্যতীত তিনি পুরা মাসই সিয়াম পালন করতেন।
এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসে মুসলিমদেরকে, সাহাবীদেরকে গুরুত্ব দিতেন, উদ্বুদ্ধ করতেন নেক আমল করার জন্য। ওয়াকানা ইয়াকুল, তিনি বলতেন, খুযু মিনাল আমাল, খুযু মিনাল আমাল মা তুতিকুন, তোমরা আমল করা শুরু করো, যতটুকু সম্ভব, যথাসম্ভব সাধ্য অনুযায়ী বেশি বেশি নেক আমল শুরু করে দাও। এই কথাটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাস শুরু হলেই বলতেন। তিনি বলতেন, খুযু মিনাল আমাল মা তুতিকুন, যথাসম্ভব যতটুকু সাধ্যে কুলায় তোমরা নেক আমল করে শুরু করে দাও। ফাইন্নাল্লাহা লা ইয়ামাল্লু হাত্তা তামাল্লু, কারণ আল্লাহ রাব্বুল আলামিন ততক্ষণ পর্যন্ত ক্লান্ত হন না যতক্ষণ পর্যন্ত তোমরা ক্লান্ত না হও। এর অর্থ হলো, যতক্ষণ পর্যন্ত তোমরা ইবাদত বন্দেগী করতে করতে ক্লান্ত না হও, আল্লাহ তাআলা ততক্ষণ পর্যন্ত সওয়াব দিতে ক্লান্ত হন না, সওয়াবের পথ বন্ধ করে দেন না। সুতরাং তোমরা যতক্ষণ আমল করতে থাকবে, নেক আমল করতে থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন ততক্ষণ তোমাদের আমল নামাকে সমৃদ্ধ করবেন এবং নেক আমলের প্রতিদান, পুরস্কার প্রদান করবেন। এই হাদিসেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, ওয়া আহাব্বুস সালাত ইলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা দুউমিয়া আলাইহি। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিয়ামের পাশাপাশি সালাতও খুব পছন্দনীয় একটি আমল ছিল। তিনি এই মাসের প্রায় পুরা মাসই সিয়াম পালন করতেন, যেমন ঠিক তেমনিভাবে এই মাসে তিনি অধিক হারে নফল সিয়াম পালন করতেন। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি পছন্দনীয় আমল হলো যে তিনি সালাত পড়তেন এবং তার উপর অটল থাকতেন। ওয়াইন কাল্লাত, যদিও সেটি অল্প হয়, কম হলেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো নফল সালাত শুরু করলে আর ছাড়তেন না। ওয়াকানা ইদা সাল্লা সালাতান দাওয়ামা আলাইহি, যখনই তিনি কোনো নফল নামাজ শুরু করে দিতেন, নফল কোনো আমল শুরু করে দিতেন, তিনি তার উপর অটল থাকতেন, অবিচল থাকতেন। এমন না যে একদিন তাহাজ্জুদ পড়ে আর বাকি দিন পড়বেন না বা পড়তেন না, এমনটি করতেন না। তিনি যে কোনো নফল কোনো নামাজ যখন শুরু করতেন, রুটিনে নিয়ে আসতেন, তখন তিনি ধারাবাহিকভাবে নিয়মিত সে আমল করতেন। এই হাদিসটি সহিহ বুখারী 1970 নম্বর বর্ণনায় এসেছে। সুতরাং এই হাদিস থেকে আমরা শাবান মাসের তাৎপর্যের পাশাপাশি শাবান মাসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে নেক আমল করতেন, এবং শুধু তিনি করতেন না, সাহাবীদেরকেও নেক আমল করার ব্যাপারে উদ্বুদ্ধ করতেন, এই বিষয়ে উল্লেখ রয়েছে। তো আমরা বুঝতে পারলাম শাবান মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস। এই মাসকে আমলে পরিণত করতে হবে, আমলে অতিবাহিত করতে হবে।
পূর্ববর্তী সালাফে সালেহিনগণ এই মাসকে খুব গুরুত্ব সহকারে তারা কাটাতেন। আবু বকর আল ওয়ার্রাক আল বালখি একজন বিশিষ্ট তাবিঈ, তিনি বলতেন, তিনি উদাহরণ দিয়ে বলতেন, দৃষ্টান্ত দিয়ে বলতেন যে আসলে রজব মাস হলো চাষাবাদের মাস, বীজ বপন করার মাস, গাছ রোপণ করার মাস। আর শাবান মাস হলো সেই বীজে অথবা গাছে পানি দেওয়ার মাস, সার দেওয়ার মাস। আর রমাদানুল মুবারক হলো সেই গাছ থেকে ফল আহরণ করার মাস। তিনি আরও বলতেন, রজব মাস হলো বাতাসের ন্যায়, রজব মাসের দৃষ্টান্ত হলো বাতাসের মতো, আর শাবান মাসের দৃষ্টান্ত হলো মেঘমালার মতো, আর রমাদানুল মুবারক, রমাদান মাস হলো বৃষ্টির মতো। তো সুতরাং কোনো ব্যক্তি যদি রজব মাসে বীজ বপন না করে, গাছ রোপণ না করে, শাবান মাসে যদি পরিচর্যা না করে, তাহলে সে কিভাবে রমাদানুল মুবারকে তার ফল আহরণ করবে? রমাদানুল মুবারকে যদি কোনো ব্যক্তি ফল পেতে চায়, সুফল পেতে চায়, গাছের ফল আহরণ করতে চায়, তাহলে অবশ্যই তাকে রজব এবং শাবান মাসে গুরুত্ব দিতে হবে, নেক আমল শুরু করতে হবে। অন্যথায় হঠাৎ করে রমাদানুল মুবারকে নেক আমল করা কঠিন হয়ে যাবে। এমনিভাবে সালাফে সালিহিন থেকে এই কথাও বর্ণিত আছে, রজব শাহরুত তাওবাহ, শাবান শাহরুল মাহাব্বাহ, রমাদান শাহরুল কুরবাহ। রজব মাস হলো তওবার মাস, সুতরাং তোমরা তওবা করে নাও, নিজেদেরকে সংশোধন করে একনিষ্ঠভাবে আল্লাহর ইবাদতের জন্য প্রস্তুত হয়ে নাও। শাবান মাস হলো আল্লাহর প্রেম ভালোবাসা অর্জন করার মাস, আর রমাদানুল মুবারক হলো আল্লাহর নৈকট্য ভাজন হওয়ার মাস। সুতরাং আল্লাহর নৈকট্যতা অর্জন করার জন্য এর পূর্ব থেকেই প্রস্তুতি গ্রহণ করা জরুরি। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে সিয়ামের মাধ্যমে, কিয়ামের মাধ্যমে, সালাতের মাধ্যমে নিজে এই মাসে প্রস্তুতি গ্রহণ করতেন এবং সাহাবীদেরকে বলতেন, খুযু মিনাল আমাল মা তুতিকুন, যতটুকু সম্ভব তোমরা নেক আমল করতে থাকো, সাধ্য অনুযায়ী যতটুকু কুলায় তোমরা নেক আমল শুরু করে দাও। তো সুতরাং এই মাসে আমাদের কিছু করণীয় আছে। প্রথম করণীয় হলো এই মাসের হিসাব রাখা একটি সুন্নাহ আমল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও যখন শাবান শুরু হয়ে যেত প্রত্যেকটি দিন তারিখের হিসাব রাখতেন। অন্যান্য মাসে হয়তো বেখিয়ালে কোনো কোনো সময় হিসাব ছুটে যেত, কোনো কোনো সময় হয়তো সাহাবীকে জিজ্ঞাসা করতেন আজকে কয় তারিখ, কিন্তু শাবান মাস থেকে নিয়ে রমজান শেষ হওয়া পর্যন্ত এটি আর ঘটত না। খুব গুরুত্ব সহকারে শাবান মাসের হিসাব রাখতেন। আবু দাউদের 2325 নম্বর বর্ণনা এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতাহাফফাযু মিন শাবান মা লা ইয়াতাহাফফাযু মিন গায়রিহি। শাবান মাসের দিন তারিখ হিসাব গণনা যতটুকু তিনি গুরুত্ব সহকারে মনে রাখতেন, অন্য কোনো মাসের ব্যাপারে ততটুকু তিনি গুরুত্ব দিয়ে মনে রাখতেন না। সুম্মা ইয়াসুমু লিরুয়াতি রমাদান, এরপর হিসাব করতে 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 যখন রমজান মাসের সূচনা হয়ে যায় তখন তিনি চাঁদ দেখতেন, চাঁদ দেখা গেছে কিনা। যখন তিনি চাঁদ দেখতেন তখন রমজান শুরু করে দিতেন। ফাইন গুম্মা আলাইহি আদ্দা সালাসিনা ইয়াওমান সুম্মা সাম, আর কোনো কারণে 29 তারিখে যদি চাঁদ না দেখা যেত, আকাশ মেঘাচ্ছন্ন হওয়ার কারণে অথবা কুয়াশায় আকাশ অপরিষ্কার থাকার কারণে, তখন তিনি শাবান মাসকে 30 দিন গণনা করতেন এবং পরদিন রমজানের সিয়াম শুরু করতেন। তিরমিজির আরেকটি হাদিস 687 নম্বর হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরাসরি উম্মতকে নির্দেশনা দিচ্ছেন, আহসু হিলাল শাবান, তোমরা শাবানের চাঁদের সংরক্ষণ করো, গণনা করো, হেফাজত করো এবং দিন তারিখ মনে রাখো। তো সুতরাং এই হাদিসগুলোর আলোকে আমরা বুঝতে পারলাম যে শাবান মাসের দিন তারিখের হিসাব রাখা গুরুত্বপূর্ণ একটি সুন্নাহ। সুতরাং এই আমলটি যেন আমাদের এই মাসে ছুটে না যায়, এজন্য আমাদের চেষ্টা অব্যাহত রাখতে হবে। তো আজকে সন্ধ্যা থেকেই 1 তারিখ শুরু হয়ে যাবে শাবান মাসের, আমরা আজ থেকেই এর গণনা শুরু করব এবং এই সুন্নাহ আমলটি আমরা করব ইনশাআল্লাহ। সম্মানিত মুসলিমবৃন্দ, পূর্বের হাদিস থেকে কিছুটা আমরা বুঝতে পেরেছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসে খুব গুরুত্ব সহকারে সিয়াম পালন করতেন। তো সুতরাং দ্বিতীয় যে কাজ সেটি হলো অধিক হারে নফল সিয়াম পালন করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাধারণত প্রায় পুরা মাস সিয়াম পালন করতেন, এরকম রমজান ছাড়া অন্য কোনো মাস ছিল না, শুধুমাত্র শাবান ছিল। শাবান মাসে শুরু থেকে নিয়ে প্রায় শেষ পর্যন্ত, শেষের দুই একদিন বাদ দিয়ে প্রায় পুরা মাস তিনি নফল সিয়াম পালন করতেন। হাদিসে এসেছে সহিহ মুসলিম 2622 নম্বর হাদিস, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসুমু শাবানা কুল্লাহ, ইয়াসুমু শাবানা কুল্লাহ, কানা ইয়াসুমু শাবানা ইল্লা কলিলা, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসুমু রমাদানা কুল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের পুরা মাস সিয়াম পালন করতেন, আর তিনি শাবান মাস প্রায় পুরাটাই সিয়াম পালন করে কাটিয়ে দিতেন, তবে অল্প দুই একদিন বাদ দিয়ে।
আরেকটি হাদিস এসেছে আবু দাউদ 2431 নম্বর বর্ণনায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কানা আহাব্বু শুহুর ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়াসুমাহু শাবান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সবচেয়ে পছন্দনীয় মাস, যে মাসে তিনি সিয়াম পালন করতেন, তা ছিল শাবান মাস। সুম্মা ইয়াসিলুহু বিরমাদান, শাবান মাসের সিয়াম পালন করেই তিনি রমজানে যুক্ত হতেন, রমজানে সিয়াম পালন করা শুরু করে দিতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসে কেন সিয়াম পালন করতেন? এর একটি কথা তো আমরা বুঝতে পারলাম, সেটি হলো যে রমজানের প্রস্তুতির স্বরূপ, রমজানের প্রস্তুতির জন্য তিনি এটি করতেন। আরেকটি কারণ সুনানে নাসাই 2357 নম্বর বর্ণনা এসেছে। ওসামা ইবনে জাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, কুলতু ইয়া রাসূলুল্লাহ, আমি বললাম হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনাকে অন্যান্য মাসে এত বেশি সিয়াম পালন করতে দেখি না যতটুকু শাবান মাসে আপনি সিয়াম পালন করেন, এর কারণ কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যালিকা শাহরুন ইয়াগফুলুন নাসু আনহু বাইনা রজব ওয়া রমাদান। আসলে আমি এই মাসে এজন্য সিয়াম পালন করি, শাবান মাসের আগের মাস হচ্ছে রজব মাস, আশহুরুল হুরুম, সম্মানিত একটি মাস, সকলেই এর গুরুত্ব বোঝে, বেশি বেশি নেক আমল করার চেষ্টা করে। আবার এই মাসের পরের মাস হচ্ছে মহিমান্বিত রমাদান, সকলের এই ব্যাপারে সচেতন, সবাই সিয়াম পালন করে, কিয়াম করে, নেক আমল করে, ইবাদত বন্দেগী করে। এই দুই মাসের মধ্যবর্তী মাসটি হচ্ছে শাবান। এই শাবান মাসের ব্যাপারে অনেকেই গাফলতি করে, উদাসীনতা করে, মনে করে যে যেহেতু রজব মাসে ইবাদত বন্দেগী করেছি, শাবান মাসের বাদ দিয়ে আবার রমজানে আবার ইবাদত করতে হবে, একটু রেস্ট নেই। তখন অনেকেই হয়তো নেক আমল ছেড়ে দিতে পারে। এজন্য আমি নিজে এই মাসটি পুরাটাই সিয়াম এবং কিয়ামে কাটিয়ে দেই, যেন মানুষ সতর্ক হয়, মানুষ যেন গাফেল না থাকে। আরেকটি কারণ হলো, ওয়াহুয়া শাহরুন তুরফাউ ফিহিল আমাল ইলা রব্বিল আলামিন। এই শাবান মাস হলো এমন একটি মাস, এই মাসেই বান্দার আমল আল্লাহ রব্বুল আলামিনের কাছে উত্থিত হয় এবং আমল নামা পেশ করা হয়। ফাআহাব্বু আইয়ুরফা আমালি ওয়া আনা সাইম, সুতরাং আমি পছন্দ করি যে আমার আমল নামা যখন আল্লাহর কাছে উত্থিত হবে তখন আমি রোজাদার থাকব, আমার আমল নামা যেন আল্লাহর কাছে রোজাদার অবস্থায় উত্থিত হয়, এজন্যই আমি এই মাস পুরাটাই সিয়াম পালন করে কাটিয়ে দিই। সম্মানিত মুসলিমবৃন্দ, আসলে বান্দার আমল আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দৈনিক উত্থিত হয়, আবার সাপ্তাহিক ওঠে, বাৎসরিক ওঠে এবং সারা জীবনের জন্যও উঠে যায়। হাদিসে বিভিন্নভাবে এর বর্ণনা এসেছে। সহিহ মুসলিমের 334 নম্বর হাদিসে এসেছে যে কোনো বান্দা যখন রাতে যে আমল করে, ভালো হোক মন্দ হোক, দিন হওয়ার আগেই সেটি আল্লাহর কাছে উঠে যায়।
আবার দিনের বেলায় মানুষ যে আমল করে রাত আসার আগেই সেটি আল্লাহর কাছে উঠে যায়। তাহলে আমল নামা ওঠার এটি হলো দৈনিক নিয়ম। আর সাপ্তাহিকভাবেও আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমল নামা ওঠে, সেটির বর্ণনা এসেছে সহিহ মুসলিমের 6440 নম্বর বর্ণনায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন যে বান্দার আমল সাপ্তাহিক বৃহস্পতিবার এবং সোমবার ওঠে এবং আল্লাহ রব্বুল আলামিন ওই সকল ব্যক্তিদেরকে ক্ষমা করেন যারা কোনো বিদ্বেষ ছাড়া, শত্রুতা ছাড়া দিনাতিপাত করে। আল্লাহ রব্বুল আলামিন ওই সকল ব্যক্তিদেরকে ক্ষমা করেন না যাদের অন্তরে বিদ্বেষ থাকে, শত্রুতা থাকে। আল্লাহ তাআলা বলেন, ঠিক আছে, তাদেরকে একটু ছাড় দাও, যদি তারা নিজেরা আপোষে সমাধান করে নেয়, বিদ্বেষ এবং শত্রুতা যদি দূর করে নেয় তাহলে ক্ষমা করে দেওয়া হবে। আরেকটি হাদিসে এসেছে যে সোমবার এবং বৃহস্পতিবার আমি রোজা রাখি এজন্য, কারণ এই দুই দিনে আমার আমল আল্লাহর কাছে উঠবে। আমি চাই আমার আমল যেন আল্লাহর কাছে এমন অবস্থায় উঠে যে আমি রোজাদার। তো সুতরাং আমরা বুঝতে পারলাম দৈনিক, সাপ্তাহিক এবং বাৎসরিক আল্লাহ তাআলার কাছে আমলনামা উঠে। আর সারা জীবনের জন্য আমলনামা উঠে যাবে যখন মানুষের মৃত্যু হবে, মৃত্যুর সময় তার পূর্ণ আমলনামা আল্লাহর সামনে উপস্থিত হবে। তো সুতরাং সামগ্রিক অর্থে আমরা বলতে পারি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসে সিয়াম পালন করতেন, আমাদেরকেও সিয়াম পালন করতে হবে বেশি বেশি। তো কেন সিয়াম পালন করতেন? এক নম্বর হচ্ছে সচেতনতার জন্য, যেন মানুষ এবাদত বন্দেগীতে লিপ্ত থাকে, অলসতায় গাফলতে সময় অতিবাহিত না হয়, পরবর্তী রমজান আসার আগেই যেন প্রস্তুতি গ্রহণ করা হয় এবং সকলে যেন সুন্দরভাবে সিয়াম পালন করতে পারে। আরেকটি কারণে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবী এবং সালাফে সালেহিনগণ এই শাবান মাসে বেশি বেশি সিয়াম পালন করতেন, তা হলো অনেক সময় পূর্ববর্তী রমাদানুল মুবারকের সিয়াম কাজা থাকতে পারে, এটি যেন পরবর্তী রমজান আসার আগেই আমি কাজা আদায় করে নিতে পারি, এদিকেও ইঙ্গিত করার জন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিয়াম পালন করতেন। যেমন সহিহ বুখারী 1950 নম্বর হাদিসে এসেছে, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে আমার পূর্ববর্তী রমাদানুল মুবারকের কিছু সিয়াম কাজা থেকে যেত, আমি ব্যস্ততার কারণে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেবা এবং অন্যান্য কারণে আমি সেই সিয়াম পালন করতে পারতাম না, কিন্তু যখন শাবান শুরু হয়ে যেত তখন আমি সেই সিয়ামগুলোর কাজা শুরু করে দিতাম, তখন আমার সুযোগ আসতো, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিয়াম পালন করতেন, আমিও এই সুযোগে কাজা আদায় করে নিতাম। তাহলে পূর্ববর্তী সিয়ামের কোনো কাজা থাকলে আমরা এই মাসেই কাজা আদায় করে নিতে পারি। বিশেষ করে মা বোনদের বিভিন্ন কারণে তাদের সিয়াম কাজা থেকে যায়, তারাও যেন সচেতনতার সাথে পরবর্তী সিয়াম আসার আগেই, রমজান আসার আগেই কাজা আদায় করে নিতে পারেন। আপনারাও তাদেরকে উদ্বুদ্ধ করবেন, হাদিস শোনাবেন।
রমজান মাসকে সিয়াম এবং অন্যান্য মাসের মাধ্যমে সুস্বাগতম জানানোর জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসে সিয়াম পালন করতেন। আর শাবান মাসের সিয়াম পালন করা শ্রেষ্ঠ, এই কথাও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি হাদিসে বলেছেন। তিরমিজির 663 নম্বর হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জিজ্ঞাসা করা হলো কোন মাসের সিয়াম উত্তম? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন শাবান মাসের সিয়াম পালন করা উত্তম। এটি মূলত রমজানকে সম্মান জানানোর জন্যই, যেহেতু সামনে রমজান আসছে এজন্য প্রস্তুতি স্বরূপ এই মাসে ইবাদত বন্দেগী আমরা শুরু করে দেব ইনশাআল্লাহ। আমাদের আরেকটি আমল আমরা করতে পারি, সেটি হলো বেশি বেশি সিয়াম, কিয়াম, জিকির, তেলাওয়াত, দান, সাদকা, ইস্তেগফার, দরুদ, অন্যান্য যত নেক আমল আছে আমরা এই আমলগুলো করব। সালফে সালেহিন থেকে বর্ণিত আছে যে তারা এই মাসে মানে সমস্ত ব্যবসা বাণিজ্য বন্ধ করে দিতেন বা রুটিন করে নিতেন যে কিভাবে রমজানকে তারা একেবারে নিরবিচ্ছিন্নভাবে কোনো ব্যস্ততা ছাড়াই সুন্দরভাবে তারা কাটিয়ে দিতে পারেন। এজন্য তারা আগের থেকে রুটিন করে নিতেন। এই মাস থেকেই তারা সাদকা করতেন, জাকাত দিতেন, যারা গরিব তারা যেন কিছুটা টাকা পায় এবং রমজানে তারা ভালোভাবে চলতে পারে, এজন্য তারা অনেকেই এই মাস থেকে জাকাত দেওয়া শুরু করতেন, সাদকা দেওয়া শুরু করতেন, দান করা শুরু করতেন, কোরআন তেলাওয়াত শুরু করে দিতেন। এজন্য হাদিসে এসেছে যে শাবান মাস হচ্ছে কারীদের মাস, কোরআন তেলাওয়াতকারীদের মাস। অর্থাৎ এই মাসের তেলাওয়াত অনেক বেড়ে যায়, হাফেজদের তেলাওয়াত তো বেড়ে যায়, অন্যান্য সাধারণ মুসলিমদেরও তেলাওয়াত বৃদ্ধি পেয়ে যায়। এজন্য এই মাসকে তেলাওয়াতের মাসও বলা হয়েছে। সুতরাং আমরা এই মাসে অন্যান্য যে সকল ইবাদত বন্দিগি আছে আমরা এগুলো করব, বেশি বেশি দোয়া করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে দোয়া করেছেন যে আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান, এভাবে দোয়া করেছেন। আরেকটি বর্ণনা এসেছে, মুআল্লা ইবনে ফাদল তিনি বলেন যে সালাফে সালেহিনের বৈশিষ্ট্য এমন ছিল, তারা রমজান পাওয়ার জন্য রমজানের 6 মাস আগ থেকে তারা দোয়া করতেন যে আল্লাহ আমরা যেন সহি সুস্থভাবে রমজান পেতে পারি, সুস্থভাবে রমজান অতিবাহিত করতে পারি। রমজান যখন তারা পেয়ে যেতেন, তারা ইবাদত বন্দেগী, জিকির, আজকার, তাসবিহ, তাহলিল, সিয়াম, কিয়াম, তারাবি, তেলাওয়াতের মাধ্যমে রমজান অতিবাহিত করতেন এবং রমজানে যে সকল নেক আমল করতেন সেটি যেন কবুল হয় এজন্য বাকি 6 মাস আবার দোয়া করতে থাকতেন। কারণ তারা জানতেন যে আমল করেছে এটি আমার কোনো ক্রেডিট না, আমার এই আমল আল্লাহর কাছে গৃহীত হচ্ছে কিনা আমি জানি না, এজন্য তারা বেশি বেশি দোয়া করতেন। আর একজন মুমিনের কর্তব্য হচ্ছে যে কোনো নেক আমল করে আত্মতুষ্টিতে না ভোগা, যে আমি অনেক কিছু করে ফেলেছি। নেক আমল বেশি বেশি করার চেষ্টা করা এবং মনে করতে থাকা হয়তো আল্লাহ কবুল নাও করতে পারেন, আরও কোয়ালিটি ফুল করা এবং আরও সুন্দরভাবে নেক আমল করতে থাকা। সুতরাং আমরা এই মাস সুন্দরভাবে অতিবাহিত করব, নেক আমলের মাধ্যমে অতিবাহিত করব। আমরা যেন মহিমান্বিত রমাদানুল মুবারক সুন্দর সুচারুরূপে কাটাতে পারি, ইবাদত বন্দেগীর মাধ্যমে আল্লাহ তাআলা নৈকট্যতা অর্জন করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন, আমিন। এখন আমাদের সম্মুখে আমাদের এই মসজিদের সম্মানিত সভাপতি কর্নেল